উনি কয় তারাবি বিশ রাকাত, উনি কি কয়? বিশ রাকাত। আরেকজন কয় ষোলো রাকাত, আরেকজন কয় বারো রাকাত, আমি কই মনে করেন আট রাকাত, আরেকজন কয় চার রাকাত, আরেকজন কয় না পড়লেও চলবে। কথার কথা আর কি। তাহলে এটার নাম মতভেদ। বলেন এটার নাম কি? মতভেদ। তো এই যে মতভেদ হওয়াটা, মতভেদ যে হবে, এটা কার কথা? হ্যাঁ, মতভেদের একটা সলিউশন দরকার আছে কিনা? এই হাদিসের মধ্যেই নবীজি মতভেদের সমাধান দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। বলেন তো মতভেদ হবে এটা কে বলছেন? আর মতভেদের সমাধানও কে দিয়ে দিয়েছেন? নবীজি। তাহলে আমাদের মাঝে মতভেদ হইলো, একজন কইলো বিশ, কথার কথা বললাম আর কি, অন্য বিষয় হইতে পারে, তো সামনে যদি রমজান তাই আর কি এটা বললাম। একজন বললেন বিশ, উনি বললেন ষোলো, উনি বললেন আট, আমি বললাম চার, আরেকজন কয় না পড়লেও চলবে। কথা না পড়লে যে চলবে এটা চার বছর আগে, হ্যাঁ না পড়লে চলবে, এটা ফতুয়া আসছে তো চার বছর আগে, জানেন না মনে আপনারা? চার বছর আগে একজন বলছে তারাবি না পড়লে কিচ্ছু হয় না। কিছুদিন পরে তারাবি এরকম প্রচার হইতে পারে যে তারাবি আবার কি, এরকম হইতে পারে। তো থাইকেন, অপেক্ষা থাইকেন। এক নাম্বার সহিহ বুখারী এগারোশো উনত্রিশ, এখান থেকে পাইলাম রসুল সাহাবাদেরকে দুই দিন বা তিন দিন তারাবি পড়াইছেন। দুই নাম্বার মুসলিম শরীফের ষোলোশো পঁয়ষট্টিতে পাইলাম রসুল বলেন তারাবি পড় পড় পড়, উৎসাহ দিলেন, বিদায় নিলেন। আবু বকর সিদ্দিকের জামানায় উৎসাহ। তিন নাম্বার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার প্রথম দিকে তারাবির উৎসাহ চলছে। চার নাম্বার হযরত ওমর মসজিদের সব মুসল্লিদেরকে এক ইমামের পিছনে পুরা রমজান তারাবি জামাতে পড়ার সূচনা করে দিলেন। মা জা আফি কিয়ামি রমাদান শিরোনাম মুয়াত্তা মালিকের এখানে ইয়াজিদ ইবনে রুমান থেকে বর্ণনা, তিনি বলেন কানান নাসু ইয়াকুমুনা ফি জামানি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আন বিসালাসিন ওয়া ইশরিনা রাকআ। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় মুসলমানরা তেইশ রাকাত নামাজ আদায় করা শুরু করছেন। কয় রাকাত? বিশ রাকাত তারাবি, তিন রাকাত বিতির। এখন আসেন, আমাদের ঝগড়া ছিল কয় রাকাত? তো একজনে কইছে বিশ, একজনে কয় ষোলো, একজনে বারো, একজনে কয় চার। এখন আলেম ছাড়া অন্যরা বলেন মূলনীতি কয়টা? কার সুন্নত ধরব? কার সুন্নত? নবীর সুন্নত আর সাহাবাদের। সাধারণ জনগণ একটু বেশি বললেন নবীর সুন্নত আর সাহাবাদের। নবীর সুন্নতে রাকাত পাইছি না তারাবি পাইছি? পুরা মাস পাইছি না দুই বা তিন দিন? আচ্ছা, এবার এই সুন্নতের পর সাহাবাদের সুন্নত ধরলাম। আবু বকর সিদ্দিকের জামানায় আমরা কি তারাবি রাকাত পাইছি না শুধু তারাবি পাইছি? ওমর ফারুকের প্রথম জামানায় রাকাত পাইছি না শুধু তারাবি? এরপরে হযরত ওমরের জামানায় তারাবি তিন দিন পেয়েছি না পুরা মাস? এরপর হযরত ওমরের জামানায় তারাবি কি পুরা মাস কয়েক রাকাত পেয়েছি না বিশ রাকাত? তাহলে এবার মিলান, মতভেদ লাগলে মূলনীতি দুইটা, নবীর সুন্নতে তারাবি পাই, সাহাবাদের সুন্নতে বিশ রাকাত পাই।
নবীর সুন্নতে কি পাই? সাহাবাদের সুন্নতে বিশ রাকাত তারাবি। তো বাস দোনোটা মিলান, তো তার ঝগড়া থাকে না। না এরপরে আপনি ইচ্ছা করে কইবেন না, অথচ এই যে তিনটা হাদিস বললাম তিনটা সহিহ হাদিস। আবু দাউদের চার হাজার ছয়শো সাত, নাসাইর পনেরোশো আটাত্তর, ইবনে মাজার বিয়াল্লিশ নাম্বার, সব সহিহ হাদিস। মানে সহিহ মানে নাসিরউদ্দিন আলবানী রহমতুল্লাহ সবগুলারে সহিহ বলছে, আর কি কম। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সাহাবী ওমর ফারুকের জামানায় শুরু হয়ে গেল কয় রাকাত তারাবি? এই জন্য আমরা মারির দাঁত দিয়ে শুধু নবীর সুন্নত ধরি না, সাহাবাদের সুন্নত। আচ্ছা এবার বুঝেন, একটু আমার দিকে তাকান। আমি আপনাদেরকে বললাম ওনার কথা শুইনেন, তাকান আমার দিকে। আমি আপনাদেরকে বললাম ওনার কথা শুইনেন, তো ওনার কথা শোনা মানে কার কথা মানা? হ্যাঁ হ্যাঁ বুঝে বলেন। আমি আপনাদেরকে বললাম ওনার কথা শুনবেন, তো ওনার কথা শোনা মানে কার কথা মানা? নবীজি বললেন আমার সুন্নত ধরো আর সাহাবাদের সুন্নত ধরো। নবীর সুন্নত ধরা মানিও নবীর কথা মানা, সাহাবাদের সুন্নত ধরা মানিও নবীর কথা মানা। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। মাহফিলে মসজিদে সবাই বুঝে, বুঝা বাহিরে গিয়ে মাথাটা আবার প্যাঁচ লাগায়।